আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রান্ত বিকেলে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটার টপিকস মেন পয়েন্ট হলো যে গিরিজার পদ সতেরো নম্বর গ্রেডের কিন্তু গিরিজার পদের কিন্তু এই যে আজকে কিন্তু হলো আপনার চার তারিখ, দশ তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশন BIWTC, যেটা নৌপরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে, তার কিন্তু মৌখিক পরীক্ষা গিরিজার পদের দশ তারিখ থেকে শুরু হয়ে যাবে। দশ, এগারো, বারো, তেরো, চার দিন ব্যাপী কিন্তু আপনার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এইখানে কিন্তু মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার চারশো সাতাশ জন কিন্তু পরীক্ষার্থী আপনারা অংশগ্রহণ করবেন। এই যে মোট পরীক্ষার্থী এই মোট পদের জন্য, মানে শূন্য পদের সংখ্যা পঁচাশিটি, আর আপনার মোট আপনার পরীক্ষার্থী হলো চারশো সাতাশ জন, মানে অ্যাভারেজ আপনার একটি পদের জন্য অ্যাভারেজ কয়জন, ভালো একটা লড়াই হবে। এখন আজকের এই পদ, এই বিষয় আজকে যে মৌখিক পরীক্ষা হবে, যেহেতু আমি BIWTC তে চাকরি করি, আপনারা অনেকে ফোন দেন, মৌখিক পরীক্ষার জন্য একটি আপনার যেটা বলে যে একদম কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, আর সেটা কিভাবে পাবেন আর সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব, যে সাজেশনটা কিভাবে নেবেন আর সাজেশনটার মধ্যে কি আছে এবং কি ধরনের প্রশ্ন আপনাদের করতে পারে এই পরীক্ষায়, সেই বিষয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তা আপনারা যারা আমার ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, ঠিক আছে? এখন মেন পয়েন্ট যেটা আসি, গিরিজার পদ মূলত ইঞ্জিন সংশ্লিষ্ট কাজ। তাদের যে ইঞ্জিনের, যে আপনাদের আগে আমার বিগত ভিডিও যারা দেখছেন যে একটি জাহাজ দুইটি বিভাগ নিয়ে গঠিত, মেরিন সেকশন, ইঞ্জিন সেকশন, দুইটা বিভাগ নিয়ে কিন্তু মূলত গঠিত তারা। মেরিন সেকশনে কারা আছে? আর সেইখানে আছে আপনার মাস্টার, লস্কর, আর তারপর আপনার বিভিন্ন ধরনের তারা নিয়ে কিন্তু গঠিত চুকানি। আর ইঞ্জিন সেকশনে আপনার গিরিজার, গিরিজার আছে, গিরিজার চারজন গিরিজার নিয়ে কিন্তু আপনার সেকশনে কিন্তু আপনার থাকবে হলো চারজন গিরিজার, দুইজন ড্রাইভার। এখন ইঞ্জিন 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 সেকশনে যে আপনার গিরিজার থাকবে তাদের মূলত কাজটা হলো আপনার আমার পিছনে আপনারা দেখতেছেন ওই যে ফেরি, এই ফেরিতে মূলত কিন্তু পোস্টিং হবে আপনাদের, এই যে ফেরি দেখতেছেন ফেরিতে পোস্টিং হবে। এখন এখানে আপনার ইঞ্জিন রুমে থাকতে হবে, engine off off on off, full fuel ঠিকভাবে আছে কিনা, লুব অয়েল ঠিকভাবে আছে কিনা, আর তারপরে আপনার ইঞ্জিন ঠিকভাবে টেম্পারেচার ঠিক আছে নাকি, এই সব কিন্তু একজন গিরিজারে দেখতে হবে। তারপর উপরে থেকে যখন মাস্টার নির্দেশনা দিবে যে অন করো ইঞ্জিন, তখনই অন অন করতে হবে। এটা হলো মূলত তাদের কাজ, এইটা কাজ। এখন এই যে গিরিজা সংক্রান্ত তো অনেক ধরনের প্রশ্ন, ইঞ্জিন সংশ্লিষ্ট প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করবে। এখন এইটার এইটার জন্য কিন্তু একটি সাজেশন আছে, যদি আপনাদের প্রয়োজন হয় কারো, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই সাজেশনটা নিয়ে একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন আপনারা এটা পড়তে পারবেন, এটা আপনারা ভালো হবে পড়লে, ঠিক আছে? তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের ভিডিও কিন্তু পাবেন। আসসালামু আলাইকুম।